আপনারা দেখতেছেন যে আমরা একটা মরিচ ক্ষেতের মধ্যে এসেছি। এই গাছগুলো গাড়ার কতদিন হয়?
পঁয়তাল্লিশ দিন।
পঁয়তাল্লিশ দিন বয়স।
জি।
যে পঁয়তাল্লিশ দিনে দেখলাম যে এই গাছে অসংখ্য কুড়ি এসেছে এবং অসংখ্য মরিচ হয়েছে। এবং এই গাছগুলো আমি কয়েকদিন আগে দেখছিলাম যে এই গাছগুলোর মধ্যে কোঁকড়ানো ভাব একটু দেখা গিয়েছিল। এই কোঁকড়ানো ভাবটি কিভাবে ভালো হয়, এখন স্বাভাবিক পাতা হয়ে চলে এসেছে।
তো যদি মানে মরিচের কোকড়ানি ভাবটা আসলে বিষয়টা হলো কি, এখানে পূর্ব প্রস্তুতিটাই হলো মেন জিনিস। যদি প্রথম থেকে আমরা সঠিক ট্রিটমেন্টটা দিতে পারি তাহলে কোকড়া লাগবে না। প্রথম থেকেই আমাদের যে কোকড়া লাগা যে বিষগুলো আছে, কীটনাশকগুলো আছে, কীটনাশকগুলো আমরা একটা মানে ভাগ করে নেব, গ্রুপ তৈরি করে নেব। তিন দিন পর পর আমরা যদি আলাদা আলাদা গ্রুপের কীটনাশকগুলো আমরা ইউজ করতে পারি, তাহলে আসলে আমরা যেটা মনে করি যে কোকড়া লাগাটা এটা একটা রোগ, আসলে এটা রোগ না, এটা হলো একটা পোকা। আমরা পোকাটাকে যদি দমন করতে পারি তাহলে কোকড়া লাগাটা লাগবে না ইনশাল্লাহ।
এই কোকড়া লাগানো অর্থাৎ পোকার যে দমন করার যে জন্য কি কি ঔষধ ব্যবহার করছিলেন?
তো আমি যে ওষুধগুলো ব্যবহার করছি সেটা হলো ডায়মেনশন, তারপর হলো একতারা, তারপরে হলো মোভেন্ডো, ড্রিল, এই যে ঔষধগুলাই ইউজ করছি। এবং বিভিন্ন মানে ইয়ে চেঞ্জ করে করেই বিভিন্ন সবগুলো একসাথে নেয় আমরা, মানে আমি চেঞ্জ করে করে তিন দিন পর চার দিন পর এরকম চেঞ্জ করে করেই।
তিন দিন চার দিন পর পর মানে কোঁকড়ানো লাগানোর থেকে ভালো করার জন্য যে ঔষধগুলো বলেন এই ঔষধগুলো প্রয়োগ করছেন এবং এর থেকে আপনারা দেখতেছেন যে এর থেকে অনেক মানে উপকৃত হয়েছে এবং গাছের পাতাগুলো স্বাভাবিক হয়েছে, একবারে ফ্রেশ হয়েছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ। হুম।
এই জায়গার মধ্যে কতগুলো চারা রোপণ করা রয়েছে?
এখানে একুশশো চারা আছে।
একুশশো চারা। মোট কয় শতক জমির মধ্যে একুশশো চারা রোপণ করা হয়েছে?
এটা চব্বিশ শতক জায়গা।
চব্বিশ শতক জায়গার মধ্যে একুশশো চারা রোপণ করেছে এবং আমরা যেটা দেখলাম যে আশা করা যায় এর থেকে ভালো ফলন হবে ইনশাআল্লাহ, এবং অসংখ্য ফলন এসেছে, ধারাবাহিকভাবে আসবে ইনশাআল্লাহ। এবং এই জাতটার নাম কি, কি কি জাতের এই জায়গায় চারা রোপণ করা হয়েছে?
এটা যেটা যেটা দেখতে পাচ্ছেন এটা হলো বিজলি প্লাস টোয়েন্টি টোয়েন্টি, আর পাশে আমার আর একটা জাত আছে সেটা হলো গ্রিন ফায়ার।
গ্রিন ফায়ার আর বিজলি প্লাস টোয়েন্টি টোয়েন্টি। এই বিজলি প্লাস টোয়েন্টি টোয়েন্টি এর ফলন বাংলাদেশে অনেক ভালো হয়ে থাকে। আপনারা এর আগে আমাদের ইউটিউবে অনেক রিভিউ দেখেছেন এবং আপনারা চাইলেও আপনারা বিজলি প্লাস টোয়েন্টি টোয়েন্টি চারাগুলো আমাদের কাছ থেকে সরাসরি সংগ্রহ করে এবং আরো বিভিন্ন প্রকারের সবজি চারা আমাদের কাছ থেকে ক্রয় করে আপনারা আপনাদের আপনারা চারা রোপণ করতে পারেন। এবং আমাদের চারাগুলো সুস্থ সবল কোকোপিট দ্বারা উৎপাদিত চারাগুলো আমরা বাংলাদেশের যে কোনো জেলায় সেল দিয়ে থাকি। আপনাদের প্রয়োজন হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ।